আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। তবলিগ জামাত নিয়ে আমি সাধারণ একজন মুসলমান, আমি আমার জিন্দেগির 30 বছর পর্যন্ত দিন কী জিনিস, ইসলাম কী জিনিস এটা বুঝি নাই। যেমন ভণ্ডপীররা যে কাজগুলো করে থাকে ওইগুলোই সাধারণত আমি সাপোর্ট করতাম, ওইগুলোই করতাম। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেদায়েত দান করুক আমাকে। তো যেভাবে হোক সহি দিন বা দিনের সহি বুঝটা আমার যেভাবে হোক তবলিগ জামাতের মাধ্যমে মনে করি আর কি, আমি বুঝতে চেষ্টা করতেছি। আমি তো ছাত্র, শিখতেছি, বুঝতে চেষ্টা করতেছি। তো আমার ফতোয়া দেওয়ার যোগ্যতা নাই, আমার ওপিনিয়ন, আমার জায়গা থেকে আমি বলতেছি, আমার অন্তর থেকে। যেহেতু তবলিগ জামাতের কথা হলো দিন পৌঁছাতে হবে মানুষের মধ্যে, আর তবলিগ জামাতে আমির কে হবে? যে বালক, সুস্থ, মানে দিনের বুঝ আছে, নাবালক না, প্রাপ্তবয়স্ক বালক, সে দেখতে যেমনই দেখা যায় তাকেই আমির বানাইতে হবে। যেহেতু মাওলানা সাদ সাহেব, ওনাকে মানুষ অনেক কথা বলতেছেন অনেক দিন ধরেই, ওনার জন্য বা ওনার পক্ষে বিপক্ষে অনেক কথা হইতেছে। যে আল্লাহ দিন আল্লাহ ভালোবাসি, তবলিগ করার চেষ্টা, আল্লাহর জন্য সবাইকে মহব্বত করে ভালোবাসি। তো আমি মনে করি যেহেতু অন্য কেউ বলে নাই যে আমাকে আমির বানাবো, আমি আমির হব বা আমাকে আমির বানাও, কেউ বলে নাই। যেহেতু ওলামায়ে কেরাম ওনাকে গোমরাহ বলছে, উনি বলতেছেন না আমি গোমরাহ না, বা অনেক ওনাকে সমর্থন করতেছেন, গোমরাহি না, মিথ্যা রটানো হয়েছে। তো দিনের সাথে দিনের প্রয়োজনে উনি তো আসলে আল্লাহর জন্য তবলিগ করতো, তাহলে উনি বলতে পারতো যে ঠিক আছে আমার আমিরত্ব চাই না, আমি সাধারণ মানুষ মতো আমল করতে চাই, তোমরা অন্য কাউকে আমির বানায় নাও, এটা উনি বলতে পারতো। আজকে ওনাকে ফলো করে ওনার পক্ষে ওনার জন্য অনেকেই অস্ত্র হাতে তুলে নিতেছে, ওনার বিপক্ষে অস্ত্র হাতে তুলে নিতেছে। এই যে তবলিগ জামাত দুইটা বিভক্ত হয়েছে, খুন পর্যন্ত হয়ে গেছে, রক্তারক্তি তো প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় দেখতেছি। কেউ বলতেছে দিন রক্ষার জন্য অস্ত্র হাতে নিছি, কেউ বলতেছে, মানে সবাই বলতেছে, যেমন সাদ সাহেবের লোকজনও বলতেছে যে দিন রক্ষার জন্য অস্ত্র হাতে নিছি, আবার ওনার বিপক্ষে যারা ওলামা একরাম আছেন তারা বলতেছেন দিনের প্রয়োজন অস্ত্র হাতে নিছি। সো উনি মাত্র একজন ব্যক্তি যদি বলতো ঠিক আছে অন্য করে আমির বানায় নাও, তাহলে এই মারামারি, এই কাটাকাটি, এই দ্বিধা দ্বন্দ্ব, এটা দুইটা ভাগ আমার মনে হয় তবলিগ হয় না, এক হয়ে যায় সব। ওনার উচিত অন্য কাউকে বলুক, অন্য কারো আমির বানাই নেক, উনি বলুক আমি আমির থেকে চলে গেলাম, দূরে সরে গেলাম। কারণ যেহেতু দিনের বুঝ যার মধ্যে আছে দিনের বুঝ যার মধ্যে আছে, যে ব্যক্তি মানে কি বলবো পুরুষ সাবালক, তাকে আমির বানানো যায়, তাহলে একজন আমির বানাক। শুরার মধ্যে আছে তাদের থেকে বানাক, অথবা শুরার বাইরে যারা আছে অথবা তাদের মধ্যে থেকে একজন আমির বানাক, আমির বানাক। এই মারামারি কাটাকাটি এগুলা মুসলমান বা ইসলামের জন্য কারে কাম্য না। আমি আমার ওপিনিয়ন থেকে বললাম, ওনার এখান থেকে সরে যাওয়া উচিত। দিনের সাথে উনি নাকি আল্লাহকে ভালোবাসেন, আমার প্রয়োজন, আমার ওপিনিয়ন থেকে বললাম উনি সরে যাক, তাহলে এই মারামারি কাটাকাটি হয় না। কারণ ওনারা কেউ ভালোবাসে ওনারা এমন জায়গায় বসাইছে যে বর্তমান তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে ঢুকলে মিথ্যা বা সত্য গালাগালি বা বিভিন্ন ধরনের কুৎসা রটনা এমনভাবে দেখতেছি, আসলে এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে না। আমি 100% শিওর, আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, আমি সোশ্যাল মিডিয়ায় দেখতেছি ওনার কারণে অনেক ভালো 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 দিনের দায়ীও মানে খুব গালাগালি পারতেছে কমেন্টে কমেন্টে খুব উস্কানিমূলক কথাও বলতেছেন ওনার পক্ষে বা বিপক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উনি এই পদ থেকে ইস্তফা দিয়ে অন্যকে নতুন করে আমির বানাইলে তবলিগ আর এমন হইতো না। উনি যদি আল্লাহর জন্য তবলিগ করতেন, হয়তো নিজের জন্য করতেছেন, না হলে কেউ বলতেছেন যে আমরা আল্লাহর জন্য সাদকে ভালোবাসি, জানি না কার জন্য কে কাকে ভালোবাসে। উনাকে আমি, আমার তো কথা ওনার পর্যন্ত যাবে না, হয়তো দুই চারজন আমার কথা শুনবে। এই দুই চারজনের কাছে আমি বলতে চাই যে আল্লাহর জন্য ওনাকে আমিরত্ব বাদ দিয়ে সাধারণ মানুষের মতো আমল করুক, অন্য কেউ আমির বানাই নেই, ওনার এই কথা পদত্যাগ করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দিনের সহিহ বুঝ দান করুক, আমাকে সহ, আমিন।